এই সংবাদটি নিবেদন করছে E I I L M Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri.
পুজোর আগেই ধসের দাপট, অচল বাংলার সিকিমমুখী লাইফলাইন। সেবক কালীঝোড়া এলাকায় জাতীয় সড়কে বন্ধ গাড়ি চলাচল ও পর্যটনে বড় ধাক্কা। শারদ উৎসবের আগে ফের বিপাকে উত্তরবঙ্গ। শুক্রবার গভীর রাতে দশ নম্বর জাতীয় সড়কে বিশাল ধস নামায় অচল হয়ে গেল সিকিমমুখী প্রধান সড়ক। এর জেরে রাত থেকেই আটকে পড়েছেন শতাধিক পর্যটক ও সাধারণ যাত্রী। হঠাৎ ধস নামায় যানবাহন দাঁড়িয়ে পড়ে মাঝ রাস্তায়। অন্ধকারের আতঙ্ক ছড়িয়ে পড়ে যাত্রীদের মধ্যে। একাধিক পর্যটক গাড়ি ফেলে হেঁটে শিলিগুড়ির দিকে রওনা দেন। তাদের বক্তব্য, ধস নামার শব্দটা এতটাই তীব্র ছিল যে মনে হচ্ছিল পাহাড় ভেঙে পড়ছে। ঘটনায় খবর পেয়ে রাতে জাতীয় সড়ক কর্তৃপক্ষ কর্মীদের ঘটনাস্থলে পাঠায়। শনিবার সকাল থেকে ধস সরানোর কাজ শুরু হয়েছে। শিলিগুড়ি প্রশাসনের তরফে জানানো হচ্ছে, ধস সরানো পর্যন্ত সিকিমমুখী যানবাহনের জন্য বিকল্প রাস্তা খোঁজা হচ্ছে। পুজোর আগে এই পরিস্থিতিতে দুশ্চিন্তা বাড়ছে পর্যটন ব্যবসায়ীদের। সিকিম ও দার্জিলিংমুখী প্রায় সব হোটেল, কিন্তু রাস্তা বন্ধ থাকায় বহু পর্যটক ভ্রমণ বাতিল করতে পারেন বলে আশঙ্কা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, প্রায় প্রতি বছরই বর্ষাতে কালীঝোড়া, সেবক ও বাগপুল এলাকায় ধস নামায় দিনের পর দিন বন্ধ হয়ে যায় জাতীয় সড়ক। অথচ স্থায়ী সমাধানের উদ্যোগ দেখা যায় না। ফলে প্রতি বছরই একই দুর্ভোগের মুখে পড়তে হয় সাধারণ মানুষ ও পর্যটকদের।
ইআইআইএলএম কলকাতা দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে B B A honours, B B A honours in hospital management, I T and I T E S, travel and tourism, B C A এবং এমবিএ এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে H D F C bank, H S C B Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর eight two five double zero three one three zero three.